আমাকে দে বাপ করে, আমি আর কদিন বাঁচবো বাপ, তোরা সুখে থাকবি। আমার যে করবি বাপ, সোনার চোখ
আধ পেটে খেয়ে দিন কাটাচ্ছেন এক বৃদ্ধা মা। বিষ্ণুপুর থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরে থাকেন এই অসহায় মা। তার এক ছেলে, ছেলের বিয়ে হয়েছিল বেশ কয়েক বছর আগে, তবে বৌমা মারা গেছে। তারপর থেকেই এই বৃদ্ধার ছেলে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে। এই বৃদ্ধার একটি নাতিও আছে, সেও খুব ছোট্ট। এই পরিবারের একমাত্র ভরসা এই বৃদ্ধা অসহায় মা। প্রতিদিন ভিক্ষে করে কোনো রকমে দিন কাটাতো, কিন্তু তাও আর সম্ভব হচ্ছে না। ধীরে ধীরে তার বয়স বেড়েছে, আর হাঁটাচলা করতেও পারে না, তাই ভিক্ষে করতেও যেতে পারে না। তাই এখন এই অসহায় বৃদ্ধা মা আধ পেটে খেয়েই দিন কাটাচ্ছেন।
আর খেতে দিতে লাগছি, আর আমি পায়ে চলতে লাগছি বাপ, আর আমি খেতেও পাই, আমি কোথাও লড়তেও পারি নাই বাপ। আর আমার স্বামী মরে গেল, আর খেপা ছেলাটি বটি মরে গেছে, খেপা বেটা ছাটি মরে মরে ঘুরছে। আর 12 বছরের ছেলাটিকেও খেতে দিতে পারছি না, আর আমিও পারছি না।
যদি কোনো সহৃদয় ব্যক্তি এই ভিডিওটি এই মুহূর্তে দেখছেন, দয়া করে কিছু সাহায্য করুন, তাহলে হয়তো এই অসহায় মায়ের একটু হলেও চোখের জল মোছানো সম্ভব হবে।
বাপ, আমার স্বামী মারা গেছে, আমার একটি খেপা ছেলা বটি গায়ে আগুন ধরে মরে গেছে। আর 12 বছরের ছেলাটি আর খেতে দিতে লাগছি, আর আমি পায়ে চলতে লাগছি বাপ, আর আমি খেতেও পাই, আমি কোথাও লড়তেও পারি নাই বাপ। আর আমার স্বামী মরে গেল, আর খেপা ছেলাটি বটি মরে গেছে, খেপা বেটা ছাটি মরে মরে ঘুরছে। আর 12 বছরের ছেলাটিকেও খেতে দিতে পারছি না, আর আমিও পারছি না। আমি কিছু করতে পারি না, উঠে দাঁড়াতে লাগছি বাপে, পায়ের যন্ত্রণা, কোমরের যন্ত্রণা। আমার স্বামী থাকলে বাপ আমার অত কষ্ট হতো না, এই ঢাক মাগ বাজিয়ে খেত। আমার বিশাল কষ্ট হচ্ছে বাপ, কেঁপে কেঁপে পড়ে যাচ্ছি। কোথাও একটু যেতে পারি না, লোক একটু জল এনে দেয়, আবার লোকের কাছে দুটি ভাতও খুঁজে খাই। রাঁধতেও পারি নাই, কোনোদিন জুটাতেও পারি নাই বাবা, আমার কোথাও নাই বাবা।
তাহলে আপনি কোথায় খান তাহলে?
আপনি আমাকে ওই দুটি চারটি জোগাড় করলে এখানেই খেতে হয়, আমাকে দিবে বাপ? ওই 1000 করে টাকা পাই, ওষুধ খাই, আর দোকানে আরে ধার আনি, আবার তাদের মিটিয়ে দিই। এইখানেই থাকি বাপ। আমার খেপা বেটা আর খেপার বউটি মরে গেছে, তার একটি ছেলে 12 বছরের, সেও খেতে, তাকেও খেতে দিতে হয় বাপ। আমি কিছু পারি নাই বাপ। তো আবার
মানে আপনার কি ভিক্ষে করেই চলে মূলত?
হ্যাঁ, তাই যা তাও তো পারি না। লোক তো বলে যে আমাদের ঘর থেকে হাত দেখে বাপ জাম্বা টিলে ভাত আনতে আছি লোকের ঘরে বসে বসে খেপা ঢাকলে, তার জন্য বাপ আমার থরথর করে গা কাঁপছে, উঠে দাঁড়াতে লাগছি, টলে টলে পড়ে যাচ্ছি বাপ। এই কদিন ওষুধ পাইনি, কোথাও নাই বাপ আমার। আমার স্বামী এই বছর তিন মরে গেল, এই ছাগুলি সবাই জানে। শুধু কাঁপছি বাপ, ওষুধপালা খেলে একটু ভালো থাকি। আমি কোথায় পাবো?
তাহলে আপনার কি একটু মানে চাল ডাল এসবের ব্যবস্থা করে দিলে ভালো হয় নাকি?
জানতি বাপ ভালো বুঝবি সেইটি কর, আমি পারি না কিছু করতে। চাল ডাল করলে দিলে সেটা তো আরো ভালো হয় বাপ, এনে করে খাবো। আমাকে দে বাপ করে, আমি আর কদিন বাঁচবো বাপ, তোরা সুখে থাকবি। আমাকে যে করবি বাপ শোনাচ্ছে ওগুলো আর তোর। ওরা তো জানে গায়ের ছেলাগুলা খেপা ছেলা ঘুরে বলছে ঘুরে, যে তাই করবা। আমি পারি নাই বাপ, লোকের ঘরকেও যেতে পারি নাই যে এনে খাবো।
আমরা এক ঠাকুমার কাছে এসেছিলাম, রীতিমতো সেই ঠাকুমা একেবারে অসহায়, হাঁটাচলা করতে পারে না, প্রচণ্ড অসুস্থ। হ্যাঁ, সেই ঠাকুমার একটি ছেলে আছে, সেই ছেলেও রীতিমতো
খেপা বাপ, তুই জিজ্ঞাসা সবকে খেপা। আর খেপার একটি বেটা, সেও এদিক ওদিক করে খাটবার মতন হয় নাই। আর বটি বাপের ঘরে মরে গেছে, বিচে দিচ্ছিল বাপ ছেলাটি, আমি এনে ভিক্ষা মেঘে মেঘে খাইয়ে 12 বছরে করেছি। আর এখন বাপ মাগতে যেতেও পারি না।
এখন আপনারা যারা এই ভিডিওটা দেখছেন, এই ঠাকুমাকে যদি একটু সাহায্য করেন তাহলে এই ঠাকুমা হয়তো দুবেলা দুমুঠো খেতে পাবে আর কি। যদি
ওইটি কর বাপ, তোদের চোখ তো লুয়া হোক। আমি বাপ খেতে পাই না, হাত একদিকে হাঁড়িও চাপে নাই। হ্যাঁ, জামবাটি নিয়ে লুয়ার পাড়া দিকে যাচ্ছি না, পড়ে গিয়ে না মুখেনটায়।
একটু সাহায্য করুন, হ্যাঁ, এই ঠাকুমাকে যদি একটু সাহায্য করেন তাহলে হয়তো এই ঠাকুমা দুবেলা দুমুঠো খেতে পাবে। এই ঠাকুমার কেউ নেই, একেবারে অসহায় ঠাকুমা।
কৌ নাই বাপ, কই ঠেলা পুলা কৌ নাই।
একেবারে একটা ঘরে ওপরে তিরপল চাপানো আছে, সেই ঘর, সেই ছাড়া আর কিছুই নেই ঠাকুমার।
হ্যাঁ, ওইটি আর কিছু নাই বাপ।
আপনি একাই থাকেন তাহলে নাকি?
ওই যে খেপাটা খিদার জন্য না আসবে, খাবার সময় যদি পাই তো খায়, নাহলে আবার পালায় মরকে। আর সেই মামরা ছাটা খাবার লেগে যেমন কি করে, হ্যাঁ এরা এক মুঠা দেয়, ওরা এক মুঠা দেয়, এই এরা পাশের ঘরে দেবে কাঁদে, তখন এক মুঠা করে দেয়। বাপ সব দিন কি দিবে আমার, কি সব দিন দিবে গো, সব দিন কি দিবে বাপ? আমি বাপ
আপনারা এই মুহূর্তে যারা এই ভিডিওটা দেখছেন, এই ঠাকুমা একেবারে প্রচণ্ড অসুস্থ। ঠাকুমা উঠতেও পারে না, যে যা দেয় সেইটুকু দিয়েই তার পেট চলে কোনোভাবে। দুবেলা দুমুঠো খাবারের জোগাড়ও কোনোদিনও হয় না, কোনোদিনও আধ পেটে খেয়েই থাকতে হয়। তো আপনারা যারা দেখছেন ভিডিওটা, একটু যদি সাহায্য করেন তাহলে হয়তো এই ঠাকুমা একটু সাহায্য পাবে। কি নাম ঠাকুমা তোমার?
শিবানী।
শিবানী কি?
শিবানী, হ্যাঁ দেখ বাপ, আমাকে লোক নাম দিয়েছে শিবানী খেতে পারে, নাহলে আমরা বাউরি। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।